তো আজকে সত্যি বলছি ভীষণ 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 খুশি। মানে সারাদিন সোশ্যাল মিডিয়ার দিকে নজর দিতে পারিনি, অন্য একটা কাজে একটু ব্যস্ত ছিলাম, তাই বাংলাদেশে কি খবরাখবর চলছে না চলছে, আজকে তাতে ১লা ফেব্রুয়ারি বিশেষ একটা দিন, কি খবর চলছে না চলছে দেখতে পাচ্ছিলাম না। মনে মনে একটা ভয় আশঙ্কা কিছুটা হলেও কাজ করছিল যে ১লা ফেব্রুয়ারি হেঁকে তো দিয়েছি, যেই হবে সেই হবে, কিন্তু আদেও কিছু হচ্ছে তো, নাকি জামাত শিবিরের লোকেরা একেবারে পুরো রাস্তা ব্লক করে রেখেছে। আজকে যে আপনার কথা ছিল আওয়ামী লীগের কর্মসূচির প্রথম দিন পোস্টার বিলি করা হবে, লিফলেট বিলি করা হবে, তো সেই কর্মসূচি কি পালন হচ্ছে নাকি পুরোপুরি ব্যর্থ হয়ে গিয়েছে, এটা দেখতে পাচ্ছিলাম না। কিন্তু একটু আগে যখন সমস্ত কাজ মিটিয়ে ঘরে ঢুকলাম, তারপরে সোশ্যাল মিডিয়াতে নজর দিলাম, ওফ ভাই খুশি খুশি খুশি, আওয়ামী লীগের প্রথম দিনের কর্মসূচি 100% সফল হয়েছে। আমি এই ভারত থেকে বসে বলে দিতে পারি 100% সফল হয়েছে। এই যে এখানে এই ছবিটা দেখুন না, ঈদ, আজ আওয়ামী লীগের ঈদ মোবারক হচ্ছে, দেখুন কেমন গলা জড়িয়ে ধরে লিফলেট বিতরণ করা হচ্ছে। একের পর এক ছবিগুলো আগে দেখাচ্ছি, দেখুন, মনটা আগে একটু খুশি করে নিন, তারপরে আরও কিছু কথা বলছি। ছবিগুলো একের পর এক শুধু দেখুন, দেখুন একের পর এক ছবি। ওফ আহ, এই ছবিগুলো দেখে মানে লিফলেট চারিদিকে, শহর থেকে গ্রাম, গ্রামতলি থেকে শহর। এই ভিডিওটা একবার দেখুন, সাত সকালে লিফলেট বিতরণ শুরু হয়ে গিয়েছে। ভিডিওটা দেখুন, বাজারে গিয়ে লিফলেট দেওয়া হচ্ছে সকলের সামনে, তাও আবার মুখ ফুলিয়ে। নয় জামাত শিবির, ছাত্রলীগকে এরা দমিয়ে দিয়েছে, তাই না? ভেবেছিল ছাত্রলীগকে আর খুঁজেই পাওয়া যাবে না, আমরা যে ক্র্যাকডাউন চালিয়েছি তাতে ছাত্রলীগ শেষ। কিন্তু এরা বুঝতে পারেনি যে ছাত্রলীগ এইভাবে আওয়ামী লীগ শেখ হাসিনার একটা ডাকে এইভাবে উঠে আসবে, ভোরবেলা কুয়াশার মধ্যে উঠে আসবে। এই হচ্ছে কর্মসূচি, সাত সকাল থেকেই শুরু হয়ে গিয়েছে আওয়ামী লীগের কর্মসূচি, প্রথম দিনের কর্মসূচি লিফলেট বিতরণ, সেই লিফলেট বিতরণ চলছে। আসুন এবার আপনাদেরকে কিছু ছবি দেখাই।
ওমা, এ তো দেখছি ভরে গিয়েছে, প্রেস ক্লাবের সামনে লিফলেট বিতরণ হয়েছে সকালবেলা। দেখুন অফিসের ভিতরে এসি আপনার লিফলেট বিতরণ হচ্ছে অফিসের ভিতরে, অটোতে লিফলেট বিতরণ করা হচ্ছে শহরে। এগুলো গ্রাম না, আগেরগুলো গ্রাম ছিল, শহরে। এখানে দেখুন রিক্সাওয়ালাকে লিফলেট দেওয়া হচ্ছে, রিক্সাওয়ালা গর্বের সাথে ধরে রেখেছে দেশের জনগণ, এরা জনগণের কথা বলে না, আমরা জনগণের সরকার। এই যে এই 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 রিক্সাওয়ালা, ইনি তো আর শেখ হাসিনার চামচা না, শেখ হাসিনার থেকে কোটি কোটি টাকা খেয়ে বসে নেই, তাই না? কর্ম করে গতরে খেটে 500 টাকা আয় করে, বাড়ি গিয়ে ভাত খায়। তো সেই একজন রিক্সাওয়ালা শ্রমিক ভাই গর্বের সাথে ছবি তুলছে মুখ খুলে লিফলেট ধরে। এই হচ্ছে দেশের জনগণ। দেখুন মহিলাদের হাতে লিফলেট, শেখ হাসিনাতেই ভরসা। দেখুন আরও মহিলার হাতে লিফলেট, বয়স্ক চাচার হাতে লিফলেট। আচ্ছা, এবার একটা গুরুত্বপূর্ণ জিনিস আপনাদেরকে দেখাই। ফেব্রুয়ারিতে আওয়ামী লীগের কর্মসূচি, এই সমস্ত কিছু মানে খোলাখুলি তো আর এখন মাঠে নেমে সমস্ত কিছু ইতিমধ্যেই করা যাচ্ছে না, সেটা আরও একটু সময় লাগবে, কারণ ধীরে ধীরে জল গরম হবে। একবারে তো আর 100 ডিগ্রি জল গরম করা যাবে না, তাই না? ধিকি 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 জল সবে আগুন দেওয়া হয়েছে, মানে এবার আস্তে আস্তে ফুটতে শুরু করবে। তো সেই জন্য এক্ষুনি তো আর মাঠে নেমে কোনো কিছু করা যাচ্ছে না। তো সেই জন্য আওয়ামী লীগের একদম মানে অফিসিয়াল পেজ থেকে এই ঘোষণাটি দেওয়া হয়েছে। সেটা কি, এখন সমস্ত যোগাযোগ ভার্চুয়ালি হবে, ভার্চুয়ালি যোগাযোগের আহ্বান দিচ্ছে। মাঠ পর্যায়ের প্রস্তুতি যে নেওয়ার বিষয়, সেই সমস্ত কিছু পরিকল্পনা যে হবে, সেই সব কিছু ভার্চুয়াল প্ল্যাটফর্মে হবে। তো সেই জন্য দলীয় সকল পর্যায়ের গ্রুপ যুক্ত করুন আওয়ামী লীগের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। মানে এই যে আওয়ামী লীগের এই যে নাম্বারটা দেখছেন, এই নাম্বারটা হচ্ছে আওয়ামী লীগের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বার। তো এই নাম্বারে আপনারা যা গ্রুপ আছে বা আপনারা যে সমস্ত আওয়ামী লীগের কর্মী আছেন, ভক্ত আছেন, প্রত্যেকেই এখানে যোগাযোগ করতে পারেন। এবং যদি কোনো তথ্য, কর্মসূচি, ছবি, ভিডিও বা আপনার উপরে কোনো রকম নিপীড়ন, কোনো অত্যাচার করা হচ্ছে, যে কোনো কিছু অভিযোগ থাকলে এই যে মেল আইডিটা আছে info@albd.org, এই মেল আইডিটাতে আপনার কাছে যে কোনো মূল্যবান তথ্য ভিডিও বা কর্মসূচির ছবি বা আপনার সাথে কোনো কিছু ঘটনা ঘটলে সেই সমস্ত কিছু আপনারা এই ইমেল আইডিটাতে পাঠিয়ে দিতে পারেন। সেই মতো আওয়ামী লীগের অফিসিয়াল যে সমস্ত আর কর্মকর্তারা আছে, এখন নিযুক্ত আছে এই কর্মসূচিতে, তারা সেই হিসাবে ব্যবস্থা নেবে। আর আপনারা এই যে দলীয় কার্যক্রমের বিষয়ে জানতে চাইলে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। তো বন্ধুরা, এই ছিল এই ভিডিওটাতে, শুধু এই ছিল। এরপরে আসছি, একের পর এক খবর নিয়ে আসছি। শুধু এই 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 ঈদের মজাটা আপনাদের সাথে একটু ভাগ করে নেওয়ার জন্য এই ভিডিওটা বানানো হলো। সুতরাং ১লা ফেব্রুয়ারি আওয়ামী লীগের যে কর্মসূচি ছিল লিফলেট বিতরণ করা, সেটা 100-এ 100% সফল হয়েছে। মানে এখন হয়তো বলবেন কই ভাই আমার হাতে তো আসেনি, মানে এটা তো সেইভাবে করা সম্ভব হচ্ছে না। এরা আওয়ামী লীগকে পুরো 100 কিলো ওজনের লোহার তালা দিয়ে বন্দি করে রেখেছে। কি ভাবছেন? এই যে মানুষগুলো খোলা মুখে এইভাবে ছবি তুলে, এইচডি ছবি তুলে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছে, এদের জীবনের রিস্ক নেই? তো সুতরাং এই এত কিছু থাকা সত্ত্বেও তবুও ব্যাপক পর্যায়ে ব্যাপক পরিমাণে লিফলেট বিতরণ করা হয়েছে। সুতরাং জল সবে গরম হচ্ছে, একটু ধৈর্য ধরুন, যত সময় যাবে জল গরম হওয়ার স্পিড ততই বাড়বে। ওদিকে এক্ষুনি একটা খবর দেখলাম, আমাদের ইউনূসের প্রশাসন ছাত্রদলের একটারে মেরে, মানে পিটাতে পিটাতে মেরে ফেলে দিয়েছে। এখন সেইটা নিয়ে বিএনপি আর এদিকে সমন্বয়ক বলছি ইউনূস সরকারের মধ্যে একটু বনিবনা ইন্টু পিন্টু শুরু হয়ে গিয়েছে। যে আপনারা বলেন যে আপনারা দেশের জনগণের সরকার, সুষ্ঠু বিচার করতে এসেছেন, আপনারা গুম খুন করেন না, নির্যাতন করেন না, তাহলে আপনাদের প্রশাসন, আপনার আমলে আপনার এই প্রশাসনের হাতে আমার ছাত্রদলের কর্মী মরল কী করে, তাকে সে মারতে মারতে মেরে ফেলেছে, এরকম একটা অবস্থা। সেই নিউজটা নিয়ে এর পরে আসছি আমি আপনাদের সামনে। তো মোটামুটি ভাই এই ভিডিও এখানেই তাহলে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আওয়ামী লীগের প্রথম দিনের কর্মসূচি 100% সাকসেসফুল। জিও, কালকের কর্মসূচি, পরশু দিনের কর্মসূচি এইভাবেই চলতে থাকবে, এটা বন্ধ হবে না, এদের দ্বারা সম্ভব নয় কোনোভাবেই আওয়ামী লীগকে, ছাত্রলীগকে দমিয়ে রাখা। তো ধন্যবাদ সকলকে। তবে যাওয়ার আগে অবশ্যই আর অবশ্যই আওয়ামী লীগের এই প্রথম দিনের কর্মসূচি সফল হওয়ার আনন্দে প্রত্যেকেই comment বক্সে যারা যারা এখনও পর্যন্ত ভিডিওটি দেখছেন, জয় বাংলা অবশ্যই comment করে যাবেন এবং ভিডিওটিকে একটি লাইক দিয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।